আজকের দিনটা ছিল 21st June, আজকে হচ্ছে শনিবার। এখন সকাল প্রায় 8:30টার মতন বাজছে। আজকে তোজো আর আমি দুজনেই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠেই তোজোকে ব্রেকফাস্ট বানিয়ে খাইয়ে দিয়েছি। আর আজকে আর ইচ্ছা করছিল না আমাদের জন্য কিছু ব্রেকফাস্ট বানাতে, তাই তো উজ্জ্বলকে বললাম যে এই সামনের রাস্তাতেই উডুপি যে রেস্টুরেন্টটা আছে, যেটা সাউথ ইন্ডিয়ার ভীষণই একটা ফেমাস ভেজ রেস্টুরেন্ট, তো সেখান থেকে আমার জন্য পাড্ডু নিয়ে আসতে। আর উজ্জ্বল নিজের জন্য নিয়ে এসেছিল ধোসা। এই দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর উজ্জ্বল এদিকে গিয়েছে মাছের বাজার করতে। আজকে ফ্রিজে মাছ বা মাংস কিছুই নেই, তো সেই জন্য বাজার আসবে তারপরেই মাছ রান্না হবে। তার আগে আমি ভাবলাম ঢ্যাঁড়স দিয়ে সর্ষে দিয়ে এটা করে রাখি, আর এটা সামনের পাতে থাকলে আর একটা মাছের ঝোল হলেই হয়ে যায়। আর ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছিলাম, এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। সর্ষেটাকে বেটে নেওয়ার পরে ছেঁকে তারপরে সেটা কড়াইয়ে দিয়েছিলাম। অল্প জিরে গুঁড়ো আর দিয়েছি নুন মিষ্টি পরিমাণ মতো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাটাকে ঢ্যাঁড়সের সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। একদম তেল ছেড়ে এসেছে, তখন অল্প পরিমাণে জল দিয়েছি সেদ্ধর জন্য, ঢ্যাঁড়সগুলো যাতে একটু নরম হয়। তারপরে গ্যাসের ফ্লেমটা অল্প করে দিয়ে কিছুক্ষণ ওই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে যখন দেখলাম ঢ্যাঁড়সগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে এরকম গা মাখা গা মাখাই কিন্তু হবে। ওপর থেকে দিয়ে দিয়েছি ধনে পাতা। আর এদিকে দেখো উজ্জ্বল মাছের দোকানে গিয়ে সেখান থেকেও ভিডিও করে নিয়ে এসেছিল। রবিবার দিন বিশেষ করে ফ্রেশ মাছটা পাওয়া যায়। আজকে রুই, কাতলা, বোয়াল, চিংড়ি, তার সাথে সাথে শোল, কই, জিওল মাছ, প্রচুর কিছু মাছ এসেছিল। আর যে সামুদ্রিক ভেটকি মাছ হয় সেটাও একদম ফ্রেশ তখনই নামিয়েছে। তাই উজ্জ্বল হচ্ছে সেই মাছের বাজারটাই করে এনেছে, ভেটকি মাছই নিয়ে এসেছে। ভেটকি মাছটা সত্যিই ভীষণ ফ্রেশ ছিল, তো আমি ভাবলাম এটাকে বেশ ভালো করে একটু রান্না করা যাক, কারণ ভেটকি মাছের পাতলা ঝোল খেতে অতটাও ভালো লাগে না। তো সেই জন্য ভেটকি মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে কড়াইয়ে নিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, তারপরে তাতে পেঁয়াজ কুচি আর অর্ধেক টমেটো কুচি করে দিয়েছিলাম। আর মশলা হিসাবেও ইউজ করেছি একটা ছোট সাইজের পেঁয়াজ, বাকি টমেটোটা একটুখানি হচ্ছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপরে ভালো করে মশলাটা কষিয়ে জল দিয়ে ভেটকি মাছ দিয়ে দিলাম। নামানোর আগে ধনেপাতার কাঁচা লঙ্কা দিলেই এরকম ভাবে ভেটকি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার মাঝখানে আমার রান্না বান্না ব্রেকফাস্ট তো অনেকক্ষণই হয়ে গেছে, তো ওজোরও খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে Meesho থেকে অর্ডার দিয়েছিলাম এই যে এই ফ্রাইং প্যানটা। আসলে এটা বলা যেতে পারে ওই অমলেট করার জন্য প্যান বা হচ্ছে প্যানকেক করার জন্য এটা ইউজ করা যায়। এটা গ্রানাইটের, ভীষণই হার্ডি আর আমার কোয়ালিটিটা বেশ ভালো লেগেছে। এখানে পোচ বা অমলেট বা প্যানকেক চাইলে পরে একসাথে চারটে করেও করা যাবে। আর যেহেতু এটা গ্রানাইটের আর বেশ ভালো থিকনেস, সেই জন্য হচ্ছে অল্প তেলেও রান্না করা যাবে।
এরপর স্নান টান করে আমি পুজোটা দিয়ে নিলাম। জেনারেলি হয় যে উজ্জ্বল সকালবেলার পুজোটা দেয় আর সন্ধেবেলায় আমি পুজো দিই, কিন্তু আজকে শনিবার হওয়া সত্ত্বেও উজ্জ্বলের হচ্ছে হঠাৎ করে একটা ইস্যু চলে আসার জন্য ও সেই যে 1:30টায় কাজে বসেছে আর কোনো রকমেই উঠতেই পারেনি, কোনো রকমেই ওই ল্যাপটপ নিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করেছে। উজ্জ্বলের মিটিং শেষ হতে হতে প্রায় বিকেল 5টা, তারপরে সে বেচারা স্নান টান করতে পেরেছে খাওয়া দাওয়ার পরে। এভাবে আজকে সকালটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হবে। টাটা।